নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এই মাসেই আপনার অ্যাকাউন্টে ঢুকতে চলেছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কিন্তু কবে, কোন তারিখে আর কত টাকা পাবেন আপনি সব তথ্য দিচ্ছি। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, না হলে কিন্তু অনেক কিছু আপনারা মিস করতে চলেছেন। এর সাথে বন্ধুরা, আপনাদের মধ্যে হয়তো অনেকেই এখনো পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পে আপনারা আবেদন করতে যাচ্ছেন, কিন্তু আবেদন করে উঠতে পারছেন না। তো বন্ধুরা, কিভাবে আপনারা আবেদন করতে পারবেন সহজেই, আর কিভাবে সহজেই আপনাদের জমি না থাকলেও এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি আপনারা পেতে পারেন, তাই কিন্তু অবশ্যই আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো। তো কিন্তু অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন এবার শুরু করছি। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু হওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, এখনো পর্যন্ত ভিডিওটি লাইক না করলে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও ডেইলি আমি আপনাদের জন্য নিয়ে আসি। পশ্চিমবঙ্গ সরকার এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক মাসেই এক নির্দিষ্ট অঙ্কের টাকা পান। এই টাকা জমা হয় সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। এবার জুন মাসের টাকা কবে দেওয়া হবে সেই নিয়েই এসেছে নতুন ঘোষণা। তো চলুন এবার দেখে নিচ্ছি। তো বন্ধুরা, সরাসরি আমি আপনাদের জানিয়ে দিতে চাই, সূত্র মারফত থেকে জানা গিয়েছে যে জুন মাসের টাকাটি আপনাদের সবার অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তবে সম্ভবত পাঁচই জুনের পর থেকে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে এই টাকাটি পাঠানো শুরু হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের রেজিস্টার সদস্য হয়ে থাকেন, তাহলে কিন্তু চার পাঁচ দিন পর থেকেই আপনাদের অ্যাকাউন্টে টাকাটি চলে আসা শুরু করে দিয়ে শুরু হয়ে যাবে। তবে এবার কথাটি হচ্ছে যে আপনারা কত টাকা পাবেন, আর আপনাদের মধ্যে কি সবাই এই টাকাটি পেতে চলেছেন নাকি কিছু কিছু লোক পাবে। তো বন্ধুরা, এবার দেখে নিচ্ছি, যদি আপনি ছোট ও প্রান্তিক কৃষক হন তাহলে আপনি পাবেন প্রতি বছরে পাঁচ হাজার, প্রতি কিস্তিতে বারোশো পঞ্চাশ টাকা করে। আর বড় কৃষকদের জন্য, বেশি জমির মালিকদের জন্য এই টাকার পরিমাণ হতে পারে আরো বেশি। এবার যারা এখনো টাকা পাননি তাদের জন্য আছে গুরুত্বপূর্ণ পরামর্শ। তো চলুন বন্ধুরা, এবার চট করেই শুনে নিচ্ছি। আপনার ব্যাংক অ্যাকাউন্টে আধারে সংযুক্ত আছে কিনা সেটা এখনই চেক করে রাখুন। অনেক সময় এই কারণেই টাকা আটকে যায়।
মনে রাখবেন, শুধু ষাট বছর পর্যন্ত নয়, যতদিন বেঁচে থাকবেন ততদিন এই ভাতা পেয়ে যাবেন, অর্থাৎ সারা জীবনের জন্য। এটা মা বোনেদের অধিকার, এটা মা বোনেদের সম্মান।